আপনারা জানেন যে অর্পিত সম্পত্তি নিয়ে দুই হাজার বারো সালের আগের করা কয়েক লক্ষ মামলা ইতিমধ্যে বাতিল করে দিয়েছেন মহামান্য হাইকোর্ট। একই সঙ্গে জেলা প্রশাসক অর্থাৎ ডিসি সাহেবরা আপনার অর্পিত সম্পত্তি লিজ দিতে পারবেন বলে আদেশ দিয়েছেন মহামান্য হাইকোর্ট। গত আট জুন দুই হাজার তিরিশ বিচারপতি নাইমা হায়াত, বিচারপতি শহীদুল করিম এবং বিচারপতি কুদ্দুস জামানের বেঞ্চ এই রায় দিয়েছেন। কি আছে এই রায়ে? অর্পিত সম্পত্তি নিয়ে মামলাগুলো এখন কি হবে, যে সম্পত্তি নতুন করে অর্পিত হয়েছে সেগুলোর ফলাফল কি হবে, অর্পিত সম্পত্তি কিভাবে আপনি ডিসির কাছ থেকে লিজ নিয়ে ভোগ দখল করবেন, সে সকল বিষয়ে বিস্তারিত কথা বলার জন্য আমি পি এম সিরাজুল ইসলাম সিরাজ প্রামাণিক, আইনজীবী, বাংলাদেশ সুপ্রিম কোর্ট, আজ আপনাদের মাঝে হাজির হয়েছি। তবে মূল আলোচনা শোনার আগে আমাদের law tips bd চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল বাটনে ক্লিক করুন। আপনারা জানেন যে উনিশশো পঁয়ষট্টি সালে ভারত পাকিস্তান যুদ্ধের সময় এদেশ থেকে অনেকেই পালিয়ে ভারতে চলে যান। তাদের সম্পত্তিকে শত্রু সম্পত্তি হিসেবে তৎকালীন সরকার ঘোষণা করে। পরে উনিশশো চুয়াত্তর সালে স্বাধীনতার পর সেসব সম্পত্তিকে অর্পিত সম্পত্তি করা হয়। এরপর দুই হাজার এক সালে অর্পিত সম্পত্তি নিয়ে প্রথম আমাদের দেশে আইন তৈরি হয়, যে আইনটি কার্যকর হয় দুই হাজার বারো সালে। এই আইনের উদ্দেশ্য ছিল প্রকৃত মালিকদের জমি ফেরত দেওয়া, কিন্তু এর আগেই অর্পিত সম্পত্তি নিয়ে লক্ষ লক্ষ মামলা সিভিল দেওয়ানি আদালতে হয়ে থাকে। সেই আইনেরই তিনটি ধারা চ্যালেঞ্জ করে ওই বছরে মহামান্য হাইকোর্টে দুটি রিট করা হয়েছিল। রিটের চূড়ান্ত শুনানিতে আইনি ব্যাখ্যার প্রয়োজন হলে তিন সদস্যের বৃহত্তর বেঞ্চ গঠন করে দেন প্রধান বিচারপতি। সেই রিটের চূড়ান্ত শুনানিতে হাইকোর্ট দুই হাজার বারো সালের আগে হওয়া অর্পিত সম্পত্তির লাখ লাখ মামলা ইতিমধ্যে বাতিল করে দিয়েছেন। আদালত তার রায়ে বলেছেন যে অর্পিত সম্পত্তি আইনের নয়, তেরো এবং চোদ্দ ধারা মৌলিক অধিকারের পরিপন্থী নয়। অর্পিত সম্পত্তি জেলা প্রশাসকের অধীন থাকবে এবং জেলা প্রশাসক প্রয়োজনে লিজ দিতে পারবেন। এর ফলে অর্পিত সম্পত্তি নিয়ে সব মামলা এখন থেকে বিশেষ ট্রাইব্যুনালে নিষ্পত্তি হবে, অন্য কোনো আদালতে সংক্রান্ত মামলাগুলো চলবে না আর নিষ্পত্তি হওয়ার সুযোগ নেই। কারণ দুই হাজার বারো সালের আগে করা ট্রাইব্যুনাল গঠনের আগে দেওয়ানি আদালতে অনিষ্পন্ন চলমান মামলাগুলো স্বয়ংক্রিয়ভাবেই এই আদেশের মধ্যে দিয়ে, এই রায়ের মধ্যে দিয়ে বাতিল করা হয়েছে। আর এই রায়ের ফলে অর্পিত মামলা শুধু চলবে ট্রাইব্যুনালে। অর্পিত সম্পত্তি প্রত্যর্পণ না হওয়া পর্যন্ত তা ইজারা দেওয়া বা ইজারা বাতিল করার যে ক্ষমতা আইনের ডিসিদের দেওয়া হয়েছে তা বৈধ বলেও সিদ্ধান্ত দিয়েছেন মহামান্য হাইকোর্ট। কাজেই অর্পিত সম্পত্তি নিয়ে কারো কোনো আপত্তি থাকলে তাকে সম্পত্তি সংক্রান্ত বিশেষ ট্রাইব্যুনালেই গিয়ে মামলা করতে হবে। এর আগেও অর্পিত সম্পত্তি আইন চ্যালেঞ্জ করে সরকারের সাবেক কর্মকর্তা আব্দুল্লাহ জনস্বার্থে একটি রিট পিটিশন দায়ের করেছিলেন। সেই রিটের শুনানি নিয়ে আদালত রুল জারি করেন এবং রুলের শুনানি শেষে দুই হাজার সতেরো সালের তেইশে নভেম্বর হাইকোর্ট রুলটি নিষ্পত্তি করে রায় ঘোষণা করেন। সেই রায় বারো এ এল আর একশো তিরাশি পৃষ্ঠায় সন্নিবেশিত রয়েছে। রায়টিতে হাইকোর্ট মতামত এবং নির্দেশনা দেন যে ভবিষ্যতে আর কোনো সম্পত্তি অর্পিত হিসেবে তালিকাভুক্ত করা যাবে না। কাজেই কারো সম্পত্তি অর্পিত হলে land survey tribunal এ মামলা করে প্রতিকার পেতে পারেন। পাশাপাশি জেলা প্রশাসকের কাছ থেকে লিজ নিয়ে ভোগ দখল এবং অন্যান্য সুযোগ সুবিধা কিন্তু আপনি এখন থেকে গ্রহণ করতে পারেন। এই বিষয়ে যদি আপনাদের আইনগত আরও কিছু জানার প্রয়োজন হয় তাহলে আমাদের ভিডিওর স্ক্রিনে mobile number, email, WhatsApp number দেওয়া আছে। আমরা উপযুক্ত সম্মানী প্রাপ্তির মাধ্যমে আপনাদেরকে আইনি সহায়তা এবং আইনি পরামর্শ দিয়ে থাকি। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।